হাতে গোনা কিছু শিল্পপতির ভাগ্যের পরিবর্তন হয়। তাদের গ্যারেজে দুটো প্রাডো গাড়ির জায়গায় চারটা প্রাডো গাড়ি হাঁকে। তাদের বিল্ডিং দশতলার জায়গায় বিশতলা হয়। তাদের বেডরুম গুলোতে নতুন করে নতুন নতুন এসি পরিবর্তন হয়। কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মজদুর মানুষ, ভ্যান গাড়ি চালক, ঠেলা গাড়িওয়ালা, নৌকার মাঝি, তাদের অবস্থা কি হয়? তাদের দশ টাকা বেতন বাড়লে দ্রব্যের মূল্য বাড়ে বিশ টাকা। তাদের বেতন দশ পার্সেন্ট বাড়লে জিনিসপত্রের দাম বাড়ে বিশ টাকা। সেই যেই সেই যা ছিল তাই থেকে যায়। আমার প্রবাসের ভাইয়েরা রক্ত পানি করে চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো থেকে ষোলো ঘন্টা পরিশ্রম করে তিল তিল পয়সা জমিয়ে দেশের ভাগ্য উন্নয়নের জন্য, দেশের অর্থনীতির উন্নয়নের জন্য রেমিটেন্স পাঠায়। রেমিটেন্স যোদ্ধারা মনে করে আমাদের রেমিটেন্স দিয়ে আমার দেশ, আমার জাতির উন্নতি হবে। তারপর তারা কি শোনে? শোনে আঠাইশ লক্ষ কোটি টাকা লোপাট করে কানাডায় গিয়ে বেগম পাড়া করা হয়। ভাগ্য পরিবর্তন হয় রাজনৈতিক দুর্বৃত্তদের, ভাগ্য পরিবর্তন হয় ক্ষমতার মন্ত্রী মিনিস্টারদের, ভাগ্য পরিবর্তন হয় এমপি চেয়ারম্যানদের, ভাগ্য পরিবর্তন হয় বড় বড় শিল্পপতি রাজনৈতিক নেতাদের, ভাগ্য পরিবর্তন হয় আমলার, সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। তাই এবার আমরা।